Bangladesh এ যেটা হলো যে এই সমাজটা তো নারী বান্ধব না, কোনোভাবেই না, নারী বান্ধব না। এখন এখানে নারী আন্দোলন আপনার ৭১-এর পর থেকেই বা আরও আগের থেকে এখানে হয়ে উঠতে আসতেছে। এখন নারী আন্দোলন এবং এই কমিশনের যারা সদস্য, হ্যাঁ, এখানে অনেক মান্য ব্যক্তি আছেন, গুণী ব্যক্তি আছেন, কিন্তু আমার মনে হয় যে এই কমিশনে ডাইভার্সিটির একটা প্রবলেম আছে। ডাইভার্সিটির প্রবলেম শুধু রিলিজিয়াস অর্থে না, আপনার পাহাড়ি কমিউনিটির না, কারণ নারী মানেই সমস্ত নারীর অবস্থা একই রকম না। একটা হলো যে নারী হওয়ার কারণেই যদি একটা সমাজে কেউ অধিকার বঞ্চিত হয়, সেই সমাজ আগাবে না, সেই সমাজের ব্যাপারে আমরা কেউ আশাবাদী হতে পারবো না। কিন্তু সমাজে সমস্ত শ্রেণীর সমস্ত স্তরের নারীদের বঞ্চনার বা অধিকার লাভের সুযোগ একই রকম না। হ্যাঁ, গুলশান বনানীর নারীদের যে অবস্থা, মণিপুরের সেই অবস্থা না, পাহাড়ি নারীদের সেই অবস্থা না, বা মাইনরিটি কমিউনিটির নারীদের সেই অবস্থা না। তো ফলে আমি মনে করি এই কমিশনে আরও ডাইভার্সিটি আনা দরকার ছিল, আরও ভিন্ন ভিন্ন সেক্টর থেকে আরও ভিন্ন ভিন্ন এক্সপার্টদের সংযোগ, তাহলে হয়তো আমরা আরেকটু ভিন্ন রকম, আরও ডিটেল বা আরও ডিফারেন্ট কাইন্ড অফ সুপারিশ হয়তো পাইতাম। এটা গেল একটা ব্যাপার। তারপরে হলো যে সুপারিশটা এখানে আসছেন, যারা আমাদের এখানে নারী আন্দোলনের একটা সমস্যা আছে, সেই সমস্যাটা গোড়ায় আমাদের হাত দিতে হবে। সেটা হলো আমাদের এখানে নারী অধিকারকে দেখা হয় পশ্চিমা লিবারাল সেকুলার যে স্বাধীনতার ধারণা, আইডিয়ার ধারণা, সেটার আলোকে। যে ধরেন একটা মেয়ে যদি হিজাব পরে বা বোরকা পরে, ধরেই নেওয়া হয় যে ও পশ্চাৎপদ, ওর কোনো অধিকার নেই। এখন ওর বাবা ধরেন গুলশানে বিশাল জমিদার, 10টা বাড়ির মালিক, হ্যাঁ, কিন্তু ও যদি বোরকা পরে, হ্যাঁ, এবং ওর যদি এমন আছে মার্সিডিজও চড়ে, তারপরও একটাই যে লিবারাল আইডিয়ার যে লোকটা বা আদর্শের যে লোকটা বা নারী যে দেখে, ও বলবে আহা কত পশ্চাৎপদ, কত অত্যাচারের শিকার, তার কোনো স্বাধীনতা নেই, বোরকা পরতে হয় এখনো, এখনো হিজাব পরতে হয়, এখনো চুল খোলা চলতে পারে না, এখনো স্লিভলেস পরতে পারে না। হ্যাঁ, এই যে পাবলিক নুডিটি, এবং আপনি দেখবেন পত্রিকায়, বিনোদন পত্রিকায় সাংবাদিক কয় সাহসী ভূমিকায় অবতীর্ণ হলেন অমুক নায়িকা। সাহসী মানে কি? শর্ট ড্রেস, ছোট ড্রেস পরা, মানে পাবলিক নুডিটিকে এখানে সাহসী আচরণ মনে করা হয়। তো এই যে ব্যাপারগুলো, ফলে এখানে স্বাধীনতার ধারণা, এখানে বিখ্যাত একজন নৃবিজ্ঞানী সাবা মাহমুদ, পাকিস্তানি বংশোদ্ভূত আমেরিকান তাত্ত্বিক সাবা মাহমুদের একটা ধারণা আছে, আপনার ওনার বিখ্যাত বই পলিটিক্স অফ পাইটি। তো সাবা মাহমুদরা এই যে পশ্চিমা আধুনিকতার স্বাধীনতার ধারণা বা পার্টিকুলার নারী স্বাধীনতার ধারণা, এটাকে উনি ক্রিটিক করছে। ক্রিটিক করে উনি দেখাইছে যে ওমেন রাইটস বা নারী অধিকার বলতে আমরা যা বুঝি পৃথিবীর সমস্ত কমিউনিটির ক্ষেত্রে এটা না। একটা নারী যদি সিদ্ধান্ত নেয় তার ধর্মীয় বিশ্বাস বা ধরেন তার মতাদর্শ এগুলোর আলোকে যে সে কড়া পর্দা পসিদার মধ্যে থাকবে, একদম সূর্যের আলো তাকে স্পর্শ করে হাত মোজা পা মোজা পর্যন্ত পরবে, সে মনে করে এটাই তার মুক্তি। কারণ সে জীবনটাকে যদি দেখে এই জাগতিক, হ্যাঁ, চুল খোলা বিনোদন কর্মী হিসাবে না, সে যদি দেখে একটা পরমার্থিক কল্যাণের জন্য তার জীবনটা সে নিয়োজিত করবে, হ্যাঁ, এবং সে যদি মনে করে যে সেই একদম কড়া অর্থোডক্স একটা নীতির মধ্য দিয়ে সে জীবনযাপন করবে, এটাই তার মুক্তির দিশা, তখন আপনি আপনার যে লিবারাল সেকুলার আইডিয়া সেটা দিয়ে তো আপনি তাকে মাপতে পারছেন না, তার মানে আপনি মিসরিপ্রেজেন্ট করতেছেন। ফলে এই যে নারী অধিকারের যে সকল প্রগতিকরণ, এবার এই প্রগতিকরণের Bangladesh এ আসেন, Bangladesh এ কি হয়েছে, এটা আওয়ামীকরণ হয়েছে। এখানে প্রগতিশীলতা, মুক্তিযুদ্ধের চেতনা, অসাম্প্রদায়িকতা, এক চিমটি রবীন্দ্রনাথ, একটু কলকাতা মিলায় একটা আওয়ামী ফেস্টিভ্যাল। হ্যাঁ, এই যে স্যালাইন আমরা খাইলাম 15 বছর ধরে, হ্যাঁ, এই স্যালাইনের একটা গুরুত্বপূর্ণ উপাদান কিন্তু নারীবাদ। এখানকার নারীবাদীরা খুব ব্যতিক্রম, বিরল ব্যতিক্রম বাদে, সাংস্কৃতিকবাদে আওয়ামী ফ্যাসিবাদের সাথে ডিরেক্ট সংযুক্ত, সরাসরি তাদের ভূমিকা আছে। কথা বিশ্বাস না হয় শাহবাগের মুভমেন্টের দিকে তাকান, মুভমেন্টের ক্যারেক্টারগুলোকে দেখেন। হ্যাঁ, পরবর্তী সময়ে জুলাই অভ্যুত্থান, এটা সমস্ত শ্রেণী পেশা, আস্তিক নাস্তিক, ধর্মীয় অধর্মীয় সমস্ত মানুষের অভ্যুত্থান, সেটা আমরা বলছি বহুবার। কিন্তু সেই অভ্যুত্থানের মধ্য দিয়ে এই সমাজের এই যে পার্থক্যগুলো, এই যে মতাদর্শিক, রুচিগত, সাংস্কৃতিক পার্থক্যগুলো, এগুলো মীমাংসা হয়ে যায় না। তাহলে তার মানে কি? তার মানে নারীদের ব্যাপারে আমাদের কোনো কনসার্ন থাকবে না? অবশ্যই থাকবে। নারীদের অধিকারের ব্যাপারে কি আমাদের কথাবার্তা থাকবে না? অবশ্যই থাকবে। কিন্তু সেই কথাবার্তার ধরনটা পশ্চিমা কলকাতার আপনার সাংস্কৃতিক উপনিবেশের আলোকে হবে না। আমাদের এখানে বেগম রোকেয়ার কথা আমরা তো বলি না, হ্যাঁ, আমাদের এখানে সিমন দা বোভোয়ারের কথা বলা হয়, পশ্চিমা ফ্রি সেক্স মুভমেন্টের কথা বলা হয়, কিন্তু আপনার বেগম রোকেয়াও তো পর্দা নিয়ে লিখছিল। এখানে বেগম রোকেয়া নারীদের নিয়ে কাজ করেনি, সেটার সাথে তো কোনোদিনও আপনার এখানে বৃহত্তর কমিউনিটির ভ্যালুজের সাথে, মূল্যবোধের সাথে কনফ্লিক্ট হইল না। তাহলে কোন সমস্যাটা আপনি ঘটাচ্ছেন? আপনি স্বাধীনতার নামে, হ্যাঁ, হাসিনা যেরকম গণতন্ত্রের নামে একটা আওয়ামী ফ্যাসিবাদ চাপাই দিছে, আপনি এরকম নারীবাদের নামে Bangladesh এ যে নারীবাদটা দাঁড়াচ্ছে, এটা একটা এনজিও তন্ত্র, এবং এইটা যেটা করে নারীকে একটা কর্পোরেট আপনার ভোগী পণ্য আকারে দাঁড় করানোকেই মনে করে নারী স্বাধীনতা। এর মধ্যে দিয়ে নারী আরও ভালনারেবল হয়। হ্যাঁ, এটা গেল একটা দিক। আরেকটা দিক একটু বলে শেষ করি। সিরিয়াসলি আমাদের যে জিনিসটা নিয়ে চিন্তা করতে হবে, what is body, particularly body, বডির একটা পলিটিক্স আছে, এটাকে বলে বায়ো পলিটিক্স। এই যে নারী দেহ, এই দেহটা কি পার্সোনাল? দেহটা কি নারী বা পুরুষ দেহ বলতে পারেন, দেহ কি শুধুমাত্র পার্সোনাল? নো। দেহের সাথে সমাজ, ইতিহাস, পরিবার, মূল্যবোধ এবং আপনার আত্মপরিচয়ের রাজনীতির একটা গভীর সম্পর্ক আছে।
পরিবার,
আপনি যদি মনে করেন আপনার পার্সোনাল দেহ, আপনি সালা পইরা ঘুরে বেড়াবেন, হবে? লোকজন পাগল বলবে। হ্যাঁ, এবার আপনি মনে করেন আপনার পার্সোনাল শরীর, নারী স্বাধীনতার নামে আপনি পাবলিক নুডিটিকে মনে করবেন আপনার স্বাধীনতা। হ্যাঁ, আপনি গাজার কলকিতে টান দেওয়াকে মনে করবেন যে প্রগতিশীলতা। এইটা আপনি পার্সোনালি করতে পারেন, কোনো সমস্যা নেই। পার্সোনালি কেউ যদি এগুলি করতে চায় সে করুক, এটা তার ব্যাপার। কিন্তু এইটাই আধুনিকতা, এইটাই সাংস্কৃতিক অগ্রগতির আপনার পরিচায়ক চিহ্ন, এটা করা যাবে না, এটা স্পষ্ট ফ্যাসিবাদ। তো ফলে এই জন্য আপনার আমাদের এখানে এই যে মডার্নিটির একটা উপনিবেশী বা কলোনিয়াল মডার্নিটির যে একটা চর্চা মেইনস্ট্রিম করা হয়েছে, হ্যাঁ, এবং এটা কলকাতার বুদ্ধিজীবীদের হাত ধরে এটা যে আরও, এবং বামপন্থী এখানে নারীবাদ, প্রগতিশীলতা, এগুলো একটা এন্টি ইসলামী জায়গা থেকে ফ্রেম করা হয়েছে। এবং এই জন্যই এগুলো যখন একটা নারীবাদী জায়গা থেকে জেনুইনলি সে যদি নারীর অধিকারের কথা বললেও বৃহত্তর কমিউনিটি রিয়্যাক্ট করে, কারণ হইল সে ধৈরাই নেয় ইসলামী মূল্যবোধের যা কিছু সবই পশ্চাৎপদ। তো এই জন্য আমাদের আর্গুমেন্টটা দুই দিক থেকে করতে হবে, একটা ফিলোসফিক্যালি, কালচারালি, এবং ডেফিনেটলি আমাদের এখানকার বৃহত্তর জনগোষ্ঠীর যে মূল্যবোধ আছে সেই যেটা ভাই আলোচনা করলেন সেইগুলো নিয়ে আলোচনা হবে। সো বডির সাথে collective memory, collective ethics particular, এটা খুবই সম্পর্কিত। যেমন ধরেন একজন নারীর অপমানের কারণে পৃথিবীর অনেক সভ্যতা ধ্বংস হয়ে গেছে না, ট্রয় যুদ্ধ হয়ে লেগে গেছে না, তাহলে এটা খুবই ইম্পর্টেন্ট। মানে আপনার শরীর, আপনার ইজ্জত, আপনার মর্যাদা শুধুমাত্র আপনার পার্সোনাল না, এটার সাথে বৃহত্তর কমিউনিটির যে সম্পর্ক, যে সংযোগ, এটাকে বুঝতে পারলে আপনি সেই অনুযায়ী আচরণ করবেন। হ্যাঁ, ডেফিনেটলি সমস্ত সময়ই কমিউনিটি আপনার পার্সোনাল স্বাধীনতার ব্যাপারে সজাগ থাকবে তা না, অনেক সময়ই আপনার পার্সোনাল বিকাশের অন্তরায় হইতে পারে, সেক্ষেত্রে আপনার ফাইটটা করতে হবে, সেটাও আছে। কিন্তু তার মানে ব্যক্তি স্বাধীনতা বইলেই আপনি আপনার পুরা কমিউনিটির এথিক্স, মূল্যবোধ এগুলোর বাইরে গিয়ে একটা অ্যানার্কি শুরু করে দেবেন এবং সমাজে একটা অস্থিরতা শুরু করবেন, সেটা কিন্তু আপনাকে একটা সুন্দর সমাজ গঠন করতে সহযোগিতা করবে না। ফলে পার্টিকুলারলি আমাদের এখানে যেটা করতে হবে, আমাদের এই সমাজটা নারী বান্ধব না, শিশু বান্ধব না, এবং এটা আমরা এখানে আগেও আলোচনা করছি। একটা সমাজের সম্ভাবনা আপনি বুঝবেন কখন, যেই বুঝবেন সেটা দেখে যে সমাজটাতে নারী এবং শিশুদের জন্য আপনার শিশুদের প্রতি ট্রিটমেন্টটা কেমন, শিশুদেরকে কীভাবে দেখা হয়, সেটা দিয়ে সেই সমাজের আপনার অগ্রগতিটা আপনি বিচার করতে পারবেন। সেখানে Bangladesh এর সমাজ, হ্যাঁ, এবং রাষ্ট্রীয় কাঠামো, এখানে একটা অবশ্যই আমূল পরিবর্তন দরকার। হ্যাঁ, এবং সেই পরিবর্তনের জন্য এটা একটা সুবর্ণ সুযোগ। অভ্যুত্থানের পরে অন্যান্য জায়গায় যেরকম আমরা সংস্কারের কথা চিন্তা করছি, অবশ্যই আমাদের নারীদের যে ক্ষেত্রে, হ্যাঁ, নারীদেরকে আমরা কোটায় ব্যবহার করতে চাই না নারীবাদের নামে, নারীকে আমার সমমর্যাদা দিতে হবে তো না, সে এমনিতেই স্পেশাল, ফলে তার স্পেশালিটিটা একটা সমাজ এবং জাতি গঠনের জন্য সবসময় জরুরি, সবসময় দরকার। অ্যাট the same time এই মডার্নিটির যে খপ্পর, হ্যাঁ, মডার্নিটির খপ্পর থেকেও তাকে আপনার রক্ষা করতে হবে, তাকে বাজারের পণ্যের হাতে তুলে দেওয়া যাবে না। কিন্তু আবার তার ফ্রিডমের সাথে এই যে কালেকটিভ মেমোরি, কালেকটিভ এথিক্স, সংগ্রামের যে সম্পর্ক, সেটাকেও সংযুক্ত করতে হবে। ব্যক্তি বিচ্ছিন্নভাবে, হ্যাঁ, তাকে আপনি যদি ছেড়ে দেন সে তখন আরো ভালনারেবল করে তুলবে। ফলে তাকে লিডিং পজিশনে আনা, সে যেন এই যে বেগম রোকেয়ার কথা যেন বারবার বলতে হয় যে এই যে পুরা কমিউনিটির সে যে মাতৃসত্তা, হ্যাঁ, সে যে কর্তা সত্তা হইতে পারে, সেই জায়গায় তাকে, হ্যাঁ, সে নিজে একটা সাবজেক্ট, হ্যাঁ, তাকে অন্য কারো সাপেক্ষে, পুরুষের সাপেক্ষে তাকে চিন্তা করার দরকার নেই, তুলনা করার দরকার নেই। তার যে ইউনিকনেস, তার যে বিশেষায়িত, হ্যাঁ, ক্ষমতা, ফেমিনিটির যে পাওয়ার, এটা অনেক বিশাল।
নিঃসন্দেহে।
সেটাকেই অ্যাকাউন্টেবল করা এবং সেটাকে মেইনস্ট্রিম করতে পারলে আমরা এটা নিশ্চয়ই বেটার জায়গায় যেতে পারবো।